আমাদের নীতিমালায় শুধুমাত্র সুপারিশপ্রাপ্তদের এই শব্দটা বাদ দিয়ে সকল এনটিআরসি সনদধারীদের বদলির আওতায় আনতে হবে এবং অনতিবিলম্বে আমাদেরকে এই সফটওয়্যারের আওতায় এনে আমাদের খুব শীঘ্রই বদলি দিতে সকল নীতি নির্ধারকদের বিশেষভাবে অনুরোধ করছি। সেই সাথে আমরা যাতে আর এখানে কখনো প্রেস ক্লাবে আমাদের কোনো দাবি দাওয়া নিয়ে না আসতে হয়, সেই জন্য অনতিবিলম্বে সকল বৈষম্য দূর করে এনটিআরসি সকল সনদধারীদের বদলির আওতায় নিয়ে আসতে হবে এবং সুপারিশপ্রাপ্ত শব্দটার বদলে সকল এনটিআরসি সনদধারীদের বদলির আওতায় আনতে হবে। আমরাও চাকরির প্রতিযোগিতার পদ্ধতির মাধ্যমে এনটিআরসি সনদ অর্জন করেছি, আমরাও লিখিত পরীক্ষার মাধ্যমে সনদ অর্জন করেছি। আমাদের এখানে কোনো আর্থিক প্রয়োজন নেই, আমাদের কোনো টাকার দরকার নেই, শুধুমাত্র আমরা নিজ উপজেলায় যেতে চাই, আত্মীয় স্বজনের কাছে যেতে চাই, পরিবার পরিজনের কাছে যেতে চাই। কেন এত বাধা, কেন এত বৈষম্য? এর কারণেই কি ছাত্র বিপ্লব হয়েছে? এই কারণে কি জুলাই বিপ্লব হয়েছে? এই সোনার বাংলায় আর আমরা বৈষম্য দেখতে চাই না। আমরা সবাই বদলির আওতায় এনে নিজ নিজ উপজেলায় যেতে চাই। কেন আমরা এই বৈষম্যের শিকার হব? কেন আমরা নিজ উপজেলায় যেতে পারবো না? এমন কোন চাকরি আছে যেই চাকরির ক্ষেত্রে বদলি নেই, সরকারি কিংবা বেসরকারি, সবাই চাকরির একটা পর্যায়ে নিজ উপজেলায় যায়, তাদের পরিবার পরিজনের সাথে সাক্ষাৎ করতে পারে। আমরা কেন পারবো না? আমরা শিক্ষক কেন এই জায়গা থেকে আমরা দূরে থাকবো? আমরা চাই যে এনটিআরসি সুপারিশপ্রাপ্ত শব্দটা বাদ দিয়ে সকল এনটিআরসি সনদধারীদের অনতিবিলম্বে নীতিমালায় অন্তর্ভুক্ত করে, সফটওয়্যারের অন্তর্ভুক্ত করে আমাদের বদলির আওতাভুক্ত করুক, আমাদেরকে বদলির সুযোগ দান করুক, আমাদেরকে আমাদের পাঠদানে মনোনিবেশ করতে সুযোগ দান করুন, দেশের সকল শিক্ষার্থীকে গড়ে তোলার সহযোগিতা করুন। আমরা একটি সমৃদ্ধশালী সোনার বাংলা গড়ে তুলব। আমরা পাঠে মনোযোগী হয়ে আমরা এ দেশকে একটি আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারবো। এখানে আমাদের কোনো প্রকারের আর্থিক লেনদেনের সুযোগ নাই, এখানে কোনো প্রকার অর্থের প্রয়োজন নাই, কোনো প্রকার বাজেটের প্রয়োজন নেই, শুধুমাত্র মানসিকতার প্রয়োজন। এই মানসিকতার প্রয়োজন আমাদের শুধুমাত্র উদার মানসিকতার মাধ্যমে আমাদেরকে এই বৈষম্য দূর করা সম্ভব। কেন এই বৈষম্য দূর হচ্ছে না আমরা বুঝতে পারি না। কেন আমাদেরকে বৈষম্য বিভেদ তৈরি করা হচ্ছে বারবার? কেন আমাদেরকে এই বিভেদ তৈরির মাধ্যমে আমাদেরকে বিভক্ত করা হচ্ছে? আমরা একই প্রতিষ্ঠানে চাকরি করে একই সনদ অর্জন করে কেন বার সুপারিশপ্রাপ্ত শব্দটা উল্লেখ করে আমাদেরকে নীতিমালা থেকে বাদ দেওয়া হবে? তাই আমি আবারও অনুরোধ করতে চাই, শিক্ষা উপদেষ্টা সহ যারা শিক্ষার নীতি নির্ধারক তারা অনতিবিলম্বে সুপারিশপ্রাপ্ত শব্দটি বাদ দিয়ে সকল এনটিআরসি সনদধারীদের বদলির আওতায় আনতে হবে এবং আনতে হবে, আনতে হবে।